হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বোম্বাই মরিচের আচার বানানো দেখাবো। আমি মরিচগুলো ভালো করে ধুয়ে মুছে বোটগুলো ফেলে নিয়েছি। এখানে নিয়েছি মরিচ, রসুন আর নিয়েছি সাথে কিছু আদা। এখানে নিয়েছি সরিষার গুঁড়ো করে, এখানে তেঁতুল ভিনেগার দিয়ে কাত করে নিয়েছি। এই সরিষাটা আমি নিয়ে নিয়েছি গুঁড়ো করে। এরপর এর সাথে দিয়ে দিলাম লবণ কিছু, সাথে দিয়ে দিলাম হলুদ এক চামচ। এরপরে আমি তেঁতুলের কাঠটা ভালো করে সেকে নেব। আমি কিন্তু এতে কোনো পানি ব্যবহার করব না। দিয়ে দিলাম তেঁতুলের কাঠের মধ্যে চার চামচ চিনি। এখানে দেড়শো মরিচ আছে, একশো পঞ্চাশটা, তাই আমি চার চামচ চিনি দিয়ে দিলাম তেঁতুলের কাঠের মধ্যে। এরপর মরিচ, রসুন আর এটা সরিষাটা আমি একসাথে ব্লেন্ড করে নিলাম। এখন সম্পূর্ণ এটা এখানে যে মিলিয়ে রেখেছিলাম সরিষা আর হলুদ লবণ, সেগুলো এই মরিচ রসুনের সাথে আমি মিশিয়ে দিলাম। এবার সব একত্রে মিক্সড করে আমি ভালো করে এটাকে নাড়ব। এটা এত ঝাঁঝ হয়েছে যে পাশে না থাকলে বোঝা যাবে না। কাশি এসে গেছে মরিচের ঘ্রাণে, ঝাঁঝালো একটা ঘ্রাণ। আর আমি এতে কিন্তু মরিচ যে ব্লেন্ড করেছি তাতেও কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। আমি ভিনেগার দিয়ে কিন্তু মরিচ ব্লেন্ড করেছি এবং আমি সরিষাও ব্লেন্ড করেছি ভিনেগার দিয়ে। আমি তেঁতুলের কাতও তৈরি করেছি ভিনেগার দিয়ে। এখন আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল। এরপরে এটাকে ভালো করে মিক্সড করে আমি একদম নেড়ে চেড়ে জানি কোথাও একটু ইট না থাকে সেভাবে আমি সম্পূর্ণটা সুন্দর করে মাখাতে হবে। যেহেতু মরিচ চামচ দিয়ে নাড়তে হবে, হাত দিয়ে নাড়ার কোনো উপায় নেই। তাই আমি এটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তেলটার সাথে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। সুন্দর করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে যাতে কোনো জায়গায় একটু অমসৃণ না থাকে। খুব সুন্দরভাবে আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব তেলের সাথে। সম্পূর্ণ মরিচ মশলা একসাথে সব মিশিয়ে আমি এভাবে একটু বড় স্টিলের শ্রেণী বা ট্রে, আপনারা কি বলেন জানি না, তাতে করে আমি শুকো দেব। শুকানোর জন্য আমি নেট দিয়ে ঢেকে দিয়েছি, কারণ এই ঘেরানে মাছি পোকা পড়তেই পারে, আর পড়লে সেটা যেহেতু এটা আঠালো লেগে থাকবে, তাই আমি এভাবে নেট দিয়ে শুকো দিয়েছি। আমি দুই দিন রোদে শুকাবার পর এভাবে যখন হবে তখন এভাবে লাড়ু লাড়ু করে গোলা গোলা করে আমি এই যে একটা জারে এভাবে দিয়ে দেব। এই আচার এক বছরও আপনার কিচ্ছু হবে না, আর এটা আপনার কোনো জাল দেওয়ারও প্রয়োজন হবে না।
এভাবে জারে রেখে আমি এর মধ্যে আমি সবগুলো গোলা দিয়ে দিলাম। এরপরে আমি একটা কড়াইতে সরিষার তেল সাথে কয়েক টুকরো দারচিনি, এলাচি গরম করে এই তেলে ঢেলে নেব। বয়ম ভরে, যেহেতু এখানে আমার অনেক আচার তাই আমি বয়ম ভরে তেল দিয়ে দিলাম। তেলটা ঢেলে আমি মুখটা ঢেকে দেবো। এরপরে আপনি রোদে দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু রোদে দিলে একটু ভালো হয়, ঘ্রাণটা ভালো আসে। তিন চার দিন কড়া রোদে দেবেন, এরপর এভাবে রেখে দেবেন। এভাবে আপনি সারা বছরে আচার খেতে পারবেন। আলু ভর্তা, মুড়ি মাখানো, যে কোনো পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে। আল্লাহ হাফেজ।